यार मुझे
প্রথমে আমি খোপাগুলো দেখাই। এগুলো হচ্ছে সব
वो बिजी है,
পেঁচানো খোপা,
Yes,
খুব কম দামে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে খোপার পেঁচানো খোপা, একটা কালার ব্ল্যাক, ন্যাচারাল ব্ল্যাক, এই যে সেই সুন্দর,
या मैं सोच रहा था अपने वाइफ के लिए गिफ्ट ले लूं। बहुत गुस्सा है मेरे से। That's nice.
সেই সুন্দর কালেকশনটা।
It's beautiful.
এরপরে দেখাবো একটা হাইলাইট কালার, এটাও পেঁচানো খোপা।
Excuse me.
হ্যাঁ, এটাও সুন্দর একটা কালেকশন, খুব কম প্রাইজের ভিতরে একটা সুন্দর কালেকশন। এটা খোপায় পরলে আলাদা ধরনের একটা লোক দেখাবে, সেই সুন্দর। এটা হচ্ছে বেলচা খোপা, এটা অনেক সুন্দর,
मेरे एक अच्छे दोस्त हैं, वो 2 दिन में दुबई से आने वाले हैं।
অনেক সুন্দর হাইলাইট কালার।
लेकिन एक बहुत बड़ी सिफारिश से आपके पास आया हूँ। किसकी है? कोई आपको बहुत अच्छी तरह जानता है।
এটা হচ্ছে ব্রাউন কালার, এটাও পেঁচানো খোপা,
$5 अगर हो सके तो
খুব কম দাম কিন্তু দেখতে অনেক সুন্দর।
ठीक।
খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 350 টাকা। এই পেঁচানো খোপার দাম মাত্র 350 টাকা। সুন্দর একটা লুক আসবে মাথায় পরলে।
Thank you Jitendra.
এটা হচ্ছে শুধু খোপা, যাদের মাথায় খুব চুল কম তাদের এই খোপাটা, এই যে রাবার সিস্টেম আছে, এভাবে এটা লাগাই দিলে সুন্দর একটা খোপা হয়ে যাবে।
এখন আবার খোপার সাথে আপনারা এক একটা ফুলও লাগাই দিতে পারেন। এই যে খোপার সাথে এক একটা ফুল লাগাই দিলে সেই সুন্দর দেখাবে। ব্লু, যে যে কালার পছন্দ সে সেই কালারটা লাগাইতে পারেন। সুন্দর
Okay.
সুন্দর দেখাচ্ছে,
I need to check into a hotel. May I start soon?
Of course. Am I invited? Hmm?
সুন্দর কালেকশন। মাল্টিটাই বেশি ভালো লাগতেছে। এটা সব ড্রেসের সাথে ম্যাচিং করে পরা যাবে এই খোপার ফুলটা। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, গর্জিয়াস কালার। এখানে 7টা কালার আছে, আবার চাইলে এক এক কালারে এক একটা পরতে পারেন, সেই সুন্দর।
ये क्यों कर रही हो तुम?
चले जाओ।
I'm serious.
আবার কেউ যদি চায়
मेरी मदद क्यों कर रही हो?
লাল, এক পাশে লাল
मैं अपनी मदद कर रही हूँ।
कैसे?
এক পাশে সাদা
तुम्हें तुम्हारा पैसा मिल जाएगा और मुझे मेरा बदला।
লাগাইতে পারে। হ্যাঁ,
चेल्सी, अब पकड़ो ये बहुत।
লাল ও সাদা দিলেও সুন্দর লাগবে। দ্রুত অর্ডার করে ফেলুন।
तुम करती क्या हो?
আসসালামু আলাইকুম।
टाइम।